আসসালামু আলাইকুম। ICT Times আজকের ভিডিওতে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগতম। আজকের ভিডিওতে কুমিল্লা শিক্ষাবোর্ড সরকারি মডেল কলেজের অর্ধবার্ষিক পরীক্ষায় আসা ICT থেকে 20টি প্রশ্ন সলভ করব। সরাসরি প্রশ্নে চলে যাওয়া যাক। তোমাদের সাথে আছি আমি সুমন স্যার, ICT Times পক্ষ থেকে। প্রথম প্রশ্নটি গ্লোবাল ভিলেজ টপিক থেকে আসছে, প্রথম অধ্যায় থেকে। বলা হচ্ছে, গ্লোবাল ভিলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে নিচের কোন উপাদানটির ভূমিকা সবচেয়ে বেশি? গ্লোবাল ভিলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রাখে হচ্ছে ইন্টারনেট। গ্লোবাল ভিলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে নিচের কোন উপাদানটির ভূমিকা সবচেয়ে বেশি? গ্লোবাল ভিলেজের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রাখে হচ্ছে অপশন ক, ইন্টারনেট। ইন্টারনেটের সাহায্যে সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যেরকম খবর পাওয়া যায়, তেমনি খবর পৌঁছানো যায়। তাই এখানে সঠিক উত্তর হবে ক। রেডিও এবং টেলিভিশন এর মাধ্যমে আমরা শুধু খবর পেতে পারি, কিন্তু আমরা আমাদের খবর জানান দিতে পারি না। তাই দুটি কমিউনিকেশন মিডিয়া হলেও ইন্টারনেটের মাধ্যমে উভয়মুখী কমিউনিকেশন করা সম্ভব। সেক্ষেত্রে গ্লোবাল ভিলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে ভূমিকা রাখে হচ্ছে ইন্টারনেট। তাই সঠিক উত্তর হবে ক। পরের প্রশ্নটি প্রথম অধ্যায়ের ক্রায়োসার্জারি টপিক থেকে এসছে। বলা হচ্ছে, ক্রায়োসার্জারিতে নিচের কোন পদার্থটি ব্যবহার করা হয়? ক্রায়োসার্জারিতে ব্যবহার করা হয় গ্যাস। তাই সঠিক উত্তর হবে গ। আক্রান্ত টিস্যুর শনাক্তের পর টিস্যুর তাপমাত্রা কমানো এবং বাড়ানোর ক্ষেত্রে গ্যাস ব্যবহার করা হয়। এই গ্যাসগুলোকে ক্রায়োজেনিক এজেন্ট বলা হয়। এটিও প্রথম অধ্যায়ের কম্পিউটার ইথিক্স টপিক থেকে এসছে। বলা হচ্ছে, কম্পিউটার ইথিক্সের নির্দেশনা কয়টি? 1992 সালে কম্পিউটার ইথিক্স ইনস্টিটিউট 10টি নির্দেশনা দিয়েছিল কম্পিউটার ব্যবহারকারীদের জন্য। তাই এখানে সঠিক উত্তর হবে গ, যেহেতু নির্দেশনা সংখ্যা 10টি। তবে সাল এবং ইনস্টিটিউটের নাম পরীক্ষায় আসতে পারে। এই প্রশ্নটি চ্যাপ্টার 1-এর ক্রায়োসার্জারি টপিক থেকে এসছে। বলা হচ্ছে, কোন তাপমাত্রায় কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়? কোন তাপমাত্রায় বলাতে যদি অপশনে শুধু -41 ডিগ্রি সেলসিয়াস হতো, তবে এটি সঠিক উত্তর হতো। এর পিছনের যে কারণ তা হলো, -41 ডিগ্রি সেলসিয়াসে আসা মাত্রই আক্রান্ত কোষ তার স্বাভাবিক কার্যক্রম বন্ধ করে দেয় এবং কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়। যদিও দ্রুত সময়ে কোষের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এবং ক্রায়োসার্জারি সম্পন্ন করতে ব্যাঘাত ঘটতে পারে, তাই আক্রান্ত টিস্যুর তাপমাত্রা আরও কমিয়ে -196 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসা হয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে খ।
পরের প্রশ্নটি বায়োমেট্রিক টপিক থেকে এসছে, প্রথম অধ্যায়ের। বলা হচ্ছে আচরণগত বৈশিষ্ট্যের বায়োমেট্রিক কোনটি? তিনটা অপশন দেওয়া আছে, ফেস রিকগনিশন, ভয়েস রিকগনিশন এবং টাইপিং কি স্ট্রোক। প্রত্যেকেই প্রত্যেকের নাম বা ফেভারিট কোনো একটা ওয়ার্ড কিবোর্ডে যে সময়ে টাইপ করে সেই সময়কে কেন্দ্র করে সেই ব্যক্তিকে শনাক্ত করা যায়। এটা তার আচরণের সাথে মিলে। ভয়েস রিকগনিশনের মাধ্যমে কম্পিউটারে ভয়েস ধারণ করে এবং সেই ভয়েস পরবর্তীতে ব্যবহার করে ব্যক্তিকে শনাক্ত করা যায়। অপশন 2 এবং অপশন 3, এই দুইটা অপশন হচ্ছে ব্যক্তির আচরণগত বৈশিষ্ট্য, কিন্তু অপশন 1 হচ্ছে ব্যক্তির গঠনগত বৈশিষ্ট্য, যার সাহায্যে ব্যক্তিকে শনাক্ত করা যায়। যেহেতু প্রশ্নে আচরণগত বৈশিষ্ট্যের কথা উল্লেখ রয়েছে, তাই এখানে সঠিক উত্তর হবে 2 ও 3, অর্থাৎ অপশন খ সঠিক। 6 নম্বর প্রশ্নে চ্যাপ্টার 1 থেকে আসছে, ন্যানো টেকনোলজি টপিক থেকে। বলা হচ্ছে 100 ন্যানোমিটার সমান কত মিটার? সাধারণত টেস্ট পেপার এবং বিভিন্ন বইয়ে আমরা একটা এমসিকিউ পেয়ে থাকি, সেটি হচ্ছে 1 ন্যানোমিটার সমান কত মিটার। কিন্তু প্রশ্নকর্তা এখানে 1 ন্যানোমিটার না বলে 100 ন্যানোমিটার বলেছেন। এটাই একটা কনফিউজিং ব্যাপার, কারণ সাধারণত স্টুডেন্টরা 100 খেয়াল করবে না, সে 1 ন্যানোমিটার ধরে অপশন ক দাগিয়ে দিয়ে আসবে এবং সেটি ভুল হবে। আমরা জানি 1 ন্যানোমিটার সমান 10⁻⁹ মিটার। যদি 100 ন্যানোমিটার বলা হয় সেক্ষেত্রে আমরা এদিকে 100 গুণ করে দিব, 10⁻⁹ মিটার। আমরা 100কে বলতে পারি 10 square into 10⁻⁹ metre. তাহলে হিসাব করলে অ্যান্সার হবে 10⁻⁷ মিটার। তাহলে অপশন গ এখানে সঠিক, যে 100 ন্যানোমিটার সমান 10⁻⁷ মিটার। একটু উদ্দীপক দেওয়া আছে এখানে, এক্ষেত্রে বলা হচ্ছে উদ্দীপকটি পড়ে 7 এবং 8 নং প্রশ্নের উত্তর দাও। আমরা আগে প্রশ্নটা পড়ে নিই, তারপর উদ্দীপকটা পড়ি। উদ্দীপকে রাকিব কোন প্রযুক্তি ব্যবহার করেন? অপশন হচ্ছে বায়োমেট্রিক, রোবোটিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং এআই। এখন আমরা উদ্দীপকটা পড়ব, দেখব উদ্দীপকের সাথে কোন অপশনটা মিলে। রাকিব তার পুকুরের মাছের উৎপাদন বৃদ্ধির জন্য প্রাণীর জিন পরিবর্তন নিয়ে গবেষণা করে।
তিনি এক প্রাণীর জিন অন্য প্রাণীর দেহে প্রতিস্থাপন করে সফলতা অর্জন করে। যেহেতু জিন নিয়ে গবেষণা, তাহলে সঠিক উত্তর হবে গ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। কারণ এখানে এআই, রোবোটিক্স বা বায়োমেট্রিক নিয়ে কোনো কথা বলা হয়নি, তাই সঠিক উত্তর হচ্ছে গ। ৮ নম্বর প্রশ্নেও একই উদ্দীপক। যেহেতু তিনি এক প্রাণীর জিন অন্য প্রাণীর দেহে প্রতিস্থাপন করে সফলতা অর্জন করেন, বলা হচ্ছে উদ্দীপকের কর্মকাণ্ডের ফলে ১. জীব বৈচিত্র্যের সৃষ্টি হবে, অর্থনৈতিক উন্নয়ন হবে, প্রথম দুইটা অপশনে সঠিক। ৩. চিকিৎসা ক্ষেত্রে নেতিবাচক প্রভাব রাখবে, না, চিকিৎসা ক্ষেত্রে নেতিবাচক প্রভাব রাখবে না। তাহলে সঠিক উত্তর হবে ১ এবং ২। তাহলে সঠিক অপশন হচ্ছে ক। ৯ নম্বর প্রশ্নটি অধ্যায় ৩-এর কোড টপিক থেকে আসছে, আস্কি কোড রিলেটেড কোশ্চেন। বলা হচ্ছে আস্কি কোডে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য কতটি কোড ব্যবহৃত হয়? আমরা জানি আস্কিতে টোটাল বর্ণ সংখ্যা হচ্ছে ১২৮টি। এই ১২৮টির মধ্যে বর্ণগুলো চার ভাগে বিভক্ত, চারটা ভাগে বিভক্ত। তার মধ্যে একটা ক্যাটাগরি হচ্ছে কন্ট্রোল ক্যারেক্টার। কন্ট্রোল ক্যারেক্টার, এই কন্ট্রোল ক্যারেক্টারই বাংলায় বলা হচ্ছে যান্ত্রিক নিয়ন্ত্রণ। এই কন্ট্রোল ক্যারেক্টারের জন্য ০ থেকে ৩১ মোট ৩২টা ক্যারেক্টার ব্যবহৃত হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক, ৩২টি ক্যারেক্টার ব্যবহৃত হয়। কিন্তু কেউ যদি গুগল করেন আপনি দেখবেন কন্ট্রোল ক্যারেক্টার বা যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য টোটাল ক্যারেক্টার হচ্ছে ৩৩টি। এক্ষেত্রে ০ থেকে ৩১ এখানে আছে ৩২টি এবং ১২৭ নম্বর ক্যারেক্টার যেটা হচ্ছে ডিলিট। এই ডিলিট বাটনটা ১২৭ নম্বর ক্যারেক্টার, এটাকেও কন্ট্রোল ক্যারেক্টার হিসেবে ধরে নেওয়া হয়। কন্ট্রোল ক্যারেক্টারগুলোর একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কন্ট্রোল ক্যারেক্টারগুলোর ছাপার অযোগ্য। কন্ট্রোল ক্যারেক্টারগুলো ছাপার অযোগ্য এই ক্যাটাগরিতে ১২৭ নম্বর ডিলিট ক্যারেক্টারটাও কন্ট্রোল ক্যারেক্টারের মধ্যে পড়ে। কারণ হচ্ছে ডিলিট করে ফেলার ব্যাপারটা সাধারণত ছাপানো যায় না, তাই সঠিক উত্তর হবে ৩৩। কিন্তু এই গত এক বছর বা ২ বছর আগে এই প্রশ্নটি এসেছিল কোনো একটা বোর্ডে, সেখানে সঠিক উত্তর হিসাবে ৩২ দেয়া ছিল, তাই আমরা এখানে সঠিক উত্তর ক ৩২ ধরে নিব। অর্থাৎ ০ থেকে ৩১ এই ৩২টি ক্যারেক্টারই হচ্ছে কন্ট্রোল ক্যারেক্টার। পরের প্রশ্নে আসা যাক। ১০ নম্বর প্রশ্নে বলা হচ্ছে দুটি সংখ্যা দেয়া আছে, একটি হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা, অন্য একটি হচ্ছে অক্টাল সংখ্যা। বলতেছে যে এই দুইটার যোগফল কি হবে। অপশন আবার অক্টাল এবং হেক্সাডেসিমাল দুটোতেই আছে, তাহলে সঠিক উত্তর হিসাবে হয় অক্টাল হবে অথবা হেক্সাডেসিমাল হবে। এক্ষেত্রে প্রথম স্টেপে যদি অক্টাল করি সেক্ষেত্রে অ্যান্সার মিললে তো ভালো, আর না হলে দ্বিতীয় স্টেপে হেক্সাডেসিমাল করতে হবে। আমরা প্রথমে যেটা করব যে প্রথম প্রশ্নের প্রথম সংখ্যাটা দেয়া আছে হেক্সাডেসিমাল, পরের সংখ্যাটা দেয়া আছে অক্টাল, আর উত্তর চাওয়া হয়েছে অক্টাল অথবা হেক্সাডেসিমাল। এক্ষেত্রে আমরা উত্তরটা প্রথমে হেক্সাডেসিমালে বের করব। তাহলে হেক্সাডেসিমাল হেক্সাডেসিমাল থাকবে, অক্টালটাকে আমরা হেক্সাডেসিমালে নিয়ে আসব। তখন দুটো হেক্সাডেসিমাল যোগ করলে উত্তর অটোমেটিক হেক্সাডেসিমালে থাকবে। সেক্ষেত্রে দ্বিতীয় যে সংখ্যাটি দেয়া আছে 506.47, এটিকে আমরা প্রথমে হেক্সাডেসিমালে নিয়ে আসি। তবে অক্টাল সংখ্যাকে সরাসরি হেক্সাডেসিমালে রূপান্তর করা যায় না, অক্টালকে শুরুতেই বাইনারি অথবা ডেসিমেলে রূপান্তর করতে হবে। আমরা বাইনারিতে রূপান্তর করব, তারপর সেই বাইনারিকে হেক্সা রূপান্তর করব। আমরা জানি অক্টালের সাথে বাইনারির সম্পর্ক হচ্ছে 3 বিটের। সেক্ষেত্রে প্রত্যেকটা অঙ্কের জন্য আমরা 3 বিট করে লিখব। 5-এর জন্য হচ্ছে 101, যেহেতু 4 এবং 1 যোগ করলে 5 হয়। 0-র জন্য হচ্ছে 0 0 0, কারণ অক্টালের সাথে বাইনারির সম্পর্ক 3 বিট, তাই আমরা 3টা করে নিচ্ছি। 6-এর জন্য হবে 110, ডট 4-এর জন্য হবে 100, 7-এর জন্য হবে 111। এখন আমরা 4 বিট করে বাইনারিকে হেক্সায় নিয়ে যাব। তাহলে 4টা করে বিট ধরছি। এখানে 4টা বিট মিলতেছে না, তাই আমরা আরও 2টা দিয়ে 4টা মিলে নিলাম। এক্ষেত্রে আমরা যদি রাফ করি 1 2 4 8, তাহলে 1100 এটি হচ্ছে 12 তথা সি এর কোড, হেক্সাডেসিমাল যেটা সি। 1001 এটি হচ্ছে 9, এটি হবে 6, 0100 এটি হবে 4, 0001 এটি হচ্ছে 1। তাহলে আমরা পেয়ে গেলাম দ্বিতীয় সংখ্যাটির সমতুল্য হেক্সাডেসিমাল সংখ্যা। এখন আমরা যোগ করব প্রথম সংখ্যাটি এবং এই প্রাপ্ত হেক্সাডেসিমাল সংখ্যাটিকে। তাহলে 3D.C6 এর সাথে আমরা যোগ করব 0.6419C। আমরা জানি সি এর সমতুল্য মান হচ্ছে 12, 12 আর 6 যোগ করলে হয় 18, কিন্তু 18 সমতুল্য হেক্সাডেসিমাল কোনো অঙ্ক নেই, তাই আমরা 18কে হেক্সার ভিত্তি 16 দ্বারা ভাগ করব। 16 একে 16 ভাগশেষ 2।
হাতে আছে 1, সি মানে 12, 12 আর একে 13, 13 আর 9 হচ্ছে 22, তাহলে যোগফল 22। এই 22কে আমরা 16 দ্বারা ভাগ করব, 16 একে 16, বাক্সের 6, ডট 1, হাতে আছে 1, ডি মানে 13, 13 আর একে 14, 14 আর 6 20, হেক্সার সমতুল্য 20, কোনো অঙ্ক নেই, তাই সেটিকে আবার 16 দ্বারা ভাগ করব, 16 একে 16, ভাগশেষ 4, হাতে আছে 1, 3 একে 4, 4 4 8 1। তাহলে হেক্সাডেসিমেলে এই অ্যান্সারটি হচ্ছে 184.62, 184.62। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে গ। পরের প্রশ্নে আসা যাক। এখানে বলা হচ্ছে এটি চ্যাপ্টার 3 এর বিয়োগের একটি কোশ্চেন। বলা হচ্ছে দাদা থেকে বাবা কত ছোট। সেক্ষেত্রে দাদা থেকে বাবাকে বিয়োগ করতে হবে। দাদা এবং বাবা এখানে দুটি হেক্সাডেসিমাল সংখ্যা, তাই আমরা হেক্সার বিয়োগ করব, দাদা বাবা। এখানে এ থেকে এ গেলে 0, ডি এর সমতুল্য মান হচ্ছে 13, বি এর সমতুল্য মান হচ্ছে 11, 13 থেকে 11 গেলে 2, এ থেকে এ গেলে 0, 13 থেকে 11 গেলে 2। বাট অপশনে কোথাও 2020 নেই। অপশন তাহলে ক এবং খ এই দুটি অপশনে ভুল, কারণ দুটি হেক্সাডেসিমাল সংখ্যা দেওয়া আছে, আমাদের বিয়োগফল হেক্সাডেসিমেলে আছে, কিন্তু অ্যান্সার মিলতেছে না। তাই আমরা এই হেক্সাটিকে আমরা ডেসিমেলে রূপান্তর করে দেখব, কারণ অপশন গ এবং ঘ ডেসিমেলে দেওয়া আছে। আমরা এখন প্রাপ্ত হেক্সাডেসিমেলের বিয়োগফলটিকে ডেসিমেলে রূপান্তর করব। এক্ষেত্রে 2020-র প্রত্যেকটি এ সংখ্যার প্রত্যেকটি অঙ্ককে তার স্থানীয় মান দ্বারা গুণ করতে হবে। সেক্ষেত্রে তাদের পজিশন লিখতে হবে 2 into 16 to the power 3, এটা হচ্ছে 16 to the power 3 হচ্ছে 2 এর স্থানীয় মান, 0 into 16 to the power 2, 2 into 16 to the power 1, 0 into 16 to the power 0। তাহলে 16 to the power 3 হচ্ছে 4096, 4096। যদি আমরা তাকে 2 দিয়ে গুণ করি তাহলে গুণফল হবে 8192। কোনো কিছুর সাথে শূন্য গুণ দিলে সেই গুণফল হবে 0। 16 দুগুণা 32 প্লাস আবার শূন্য গুণ দিলে অ্যান্সার হবে 0। তাহলে 2 2 যোগ করলে 4 হচ্ছে, 9 3 যোগ করলে 12 2, হাতে আছে 1, 1 1 2 8, তাহলে 8 2 2 4, অপশন ঘ হচ্ছে সঠিক।
পরের প্রশ্নে আসা যাক। বলা হচ্ছে উদ্দীপকটি পড়ে 12 এবং 13 নং প্রশ্নের উত্তর দাও। ক্লাসে শিক্ষক রহিমকে জিজ্ঞাসা করলেন, তোমার ক্লাস রুল কত? রহিম উত্তর দিল 5E। এখন বলা হচ্ছে উদ্দীপকের সংখ্যাটির সমকক্ষ অক্টাল সংখ্যা কত? যেহেতু 5E একটি হেক্সাডেসিমেল সংখ্যা এবং জানতে চাওয়া হচ্ছে তার সমতুল্য অক্টাল সংখ্যা কত, আমরা জানি হেক্সার সাথে অক্টালের সরাসরি কোনো সম্পর্ক নেই, তাই হেক্সাকে প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে, দেন বাইনারিকে অক্টালে রূপান্তর করতে হবে। হেক্সাকে বাইনারিতে রূপান্তরের ক্ষেত্রে 4 বিট করে ধরতে হবে, কারণ হেক্সা একটা 4 বিটের কোডিং সিস্টেম। আমরা যদি 4 বিট করে ধরি তাহলে 4টি লিখে নিচ্ছি, যেখানে 5 হচ্ছে 0 1 0 1, আমরা প্রথম বাইনারিতে নিয়ে নিচ্ছি 0 1 0 1, ই হচ্ছে 14, 1 1 1 0। এখন যদি আমরা 3 বিট করে ধরে অক্টালে নিয়ে যাই সেক্ষেত্রে অ্যান্সার কত দাঁড়াবে একটু দেখতেছি, আমরা আগে ধরে নিই। এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে 6 3 1, তাহলে সঠিক অপশন হচ্ছে গ। বলা হচ্ছে 13 নম্বর প্রশ্নে উদ্দীপকে রহিমের রোলের সাথে 15 যোগ করলে সংখ্যাটি কত হবে? যেহেতু সবগুলো অপশন ডেসিমেলে আছে এবং 15 ডেসিমেলে আছে, তাহলে আমরা হেক্সাডেসিমেলে যে 5E রয়েছে এটিকে আমরা একটু ডেসিমেলে নিয়ে আসি। ডেসিমেলে আনতে গেলে প্রত্যেকটা অঙ্ককে তার স্থানীয় মান দ্বারা গুণ করতে হবে। সেক্ষেত্রে 5 into 16 to the power 1, 16 to the power 1 হবে 5-এর স্থানীয় মান, এবং E into 16 to the power 0, 16 to the power 0 হচ্ছে ই এর স্থানীয় মান। তাহলে 5 16 80, ই মানে 14, কোনো কিছুর উপর পাওয়ার জন্য মানে 1, তাহলে 14 একে 14, তাহলে অ্যান্সার হচ্ছে 94। সঠিক অপশন হচ্ছে ক। বলা হচ্ছে নিচের কোনটি বিভাজন উপপাদ্য? আপনাদের বইয়ে বিভাজন উপপাদ্য এরকম আরো বিভিন্ন উপপাদ্যের নাম এবং সাথে এক্সাম্পল দেয়া আছে। সেই এক্সাম্পল থেকে যদি আমরা বলি তাহলে বিভাজন উপপাদ্য হচ্ছে অপশন খ। বইয়ে সরাসরি বলা আছে, সেখানে এক্স ওয়াই ব্যবহার করা হয়েছে, এখানে এ বি দেওয়া আছে, এখানে এ বি দেওয়া আছে। সেক্ষেত্রে A B or C equal to A B or AC, এটি বিভাজন উপপাদ্য। আরেকটি উপপাদ্য দেওয়া আছে বইয়ে, সেটি হচ্ছে A or BC equal to A or B and A or C. এই দুটি বিভাজন উপপাদ্য বইয়ে দেওয়া আছে, তার মধ্যে অপশন দেওয়া আছে অপশন খতে এটি, তাই সঠিক উত্তর হচ্ছে এটি। 15 নম্বর কোশ্চেনে আসি। বলা হচ্ছে F equal to A B or B A হলে এফ not equal to কত? আমরা প্রথমে এফ এর একটি মান সরল করে নিয়ে আসি BA। আমরা জানি A B equal to BA, এটা হচ্ছে কমিউলেটিভ ল অনুসারে। যদি A B equal to B A লেখা যায় তাহলে বি এ কেও আবার চেঞ্জ করে এ বি লেখা যাবে। তাহলে আমি A B or A B A কে লিখতেছি এ বি। আবার আমরা জানি A or A equal to A, এটি একটি মৌলিক উপপাদ্য। এ অর এ যদি এ হতে পারে তাহলে A B or A B, তাহলে একটা এ বি হতে পারবে। তাহলে আমরা যদি একটি এ বি লিখি এ বি, এখানে সূত্র হচ্ছে এ অর এ সমান এ, এখানে সূত্র হচ্ছে A B equal to B A. এখন আসি, যদি এটি এফ এর মান হয়, যেহেতু এফ নটের মান চাওয়া হয়েছে, তাহলে আমরা যদি এফ এর উপর নট দিয়ে দিই তাহলে এ বির উপরও নট হয়ে যাবে। এখন এই ঠিক এই ফরম্যাটে কোনো অপশন নাই, কিন্তু ডিমর্গান বলে গেছে যদি এ আর বি ন্যান্ড আকারে থাকে আমরা চাইলে সেটাকে ভাঙতে পারি, লিখতে পারি A not or B not. এই সূত্র অনুযায়ী আমি এটাকে লিখতে পারি A not or B not. সুতরাং এফ নটের মান দাঁড়ালো A not or B not. এটি অপশন গ এর সাথে মিলে যায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন গ। পরের প্রশ্নে আসি, বলা হচ্ছে A B C D E F, তাহলে এ থেকে এফ পর্যন্ত এখানে 6টি ইনপুট বিশিষ্ট ডিকোডারের আউটপুট সংখ্যা কত? আমরা জানি কোনো একটি ডিকোডারের ইনপুট যদি হয় এন, তাহলে আউটপুট হবে 2 to the power n। Input যদি হয় 6টি, যেহেতু এখানে এ থেকে এফ পর্যন্ত 6টি বলা আছে, তাহলে অ্যান্সার হবে 2 to the power 6 মানে 64। তাহলে সঠিক উত্তর হবে ঘ। পরের প্রশ্নে বলা আছে যে লজিক বর্তনী আলফা নিউমেরিক ক্যারেক্টারকে বাইনারি কোডে রূপান্তর করে তাকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে খ, এনকোডার। এনকোডারের কাজ কি? আলফা নিউমেরিক ক্যারেক্টার অর্থাৎ এ থেকে জেড, ছোট হাতের এ থেকে ছোট হাতের জেড, বিশেষ চিহ্ন এবং 0 থেকে 9 এগুলোকে বাইনারি কোডে অর্থাৎ 0 1-এ রূপান্তর করা। তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে খ। 18 নম্বর প্রশ্নে বলা হচ্ছে নর গেটের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবাহ করলে কোন গেট পাওয়া যায়? আমরা জানি অর এবং নর এই দুটি গেট পরস্পরের বিপরীত, অর্থাৎ অরকে যদি আমি নট গেটের মধ্য দিয়ে প্রবাহিত করি আমি নর পাব। একইভাবে নরকে যদি আমি নট গেটের মধ্য দিয়ে প্রবাহিত করি তাহলে আমি অর পাব। এখন আসি, আমরা একটা লিখি, আমরা একটি সমীকরণ লিখি, যেটা নর আকারে আছে, অরের উপর নট মানে নর। এটিকে যদি আমরা নট গেটের মধ্য দিয়ে প্রবেশ করাই তাহলে নট গেটের কাজই হচ্ছে যা তার মধ্যে ইনপুট হবে সে তাকে নট করে দিবে। ডাবল নেগেশন বা দ্বৈত পূরকের সূত্র অনুযায়ী আমরা জানি এ ডাবল not সমান এ, তাহলে A or B double not সমান হবে এ অর বি। দেখেন আমরা যদি নরকে নট গেটের মধ্যে ইনপুট করি তাহলে আমরা আবার অর পাচ্ছি, তাহলে সঠিক উত্তর হচ্ছে খ। অপশন খতে একটি সার্কিট দেয়া আছে, বলা হচ্ছে এই সার্কিট থেকে এফ এর মান কোনটি। এক্ষেত্রে সার্কিটটি থেকে প্রথমেই এফ এর সমীকরণটা বের করে নিয়ে আসতে হবে। সমীকরণটি বের করে নিয়ে আসার পর তাকে সরল করলে আমরা অপশনগুলোর সাথে মিলাইতে পারব। প্রথমেই চিত্র থেকে আমরা সমীকরণটি বের করে নিয়ে আসি। এখানে দেখা যাচ্ছে যে এটি একটি ন্যান্ড গেট এবং এটি একটি এক্স নর গেট। তাহলে এই ন্যান্ড গেটে যদি এ থেকে ইনপুট আসে এবং বি থেকে ইনপুট আসে তাহলে আউটপুট হবে এ বি not. এটি আবার এক্স নর গেটের ইনপুট হিসাবে ইউজ করা আছে এবং এখান থেকে এ ইনপুট হচ্ছে, তাহলে আউটপুট এফ এর সমীকরণ হবে এ, যেহেতু এ এ তার দিয়ে আসতেছে এবং এখানে আছে হচ্ছে এ বি not, যেহেতু এটি এক্স নর গেট তাই এটি এক্সর হবে এবং নট হবে। এই হচ্ছে এফ এর সমীকরণ। আমরা এখন এফ এর সমীকরণটাকে যদি সরল করি তাহলে আমরা অপশনটা পাবো। এখন আসি আমরা এফ এর সমীকরণটিকে সরল করব। এফ এ বলা আছে A XOR A B not, তার উপরে নট. আমরা জানি যেহেতু এক্স নর ফরম্যাটে আছে, এক্সরের উপর নট আছে, আমরা এক্স নরের একটা সূত্র একটু দেখি। এক্স নর ইকুয়াল টু লেখা যায় A B or A B, এখানে প্রথমে এর উপর not, B এর উপর নট, পরেরটিতে থাকবে ফাঁকা। এক্ষেত্রে এটি হচ্ছে আমার এ এবং এ সব পুরোটা হচ্ছে আমার বি, তাহলে আমি লিখতে পারি A A B not, A A B not, দুটোর মধ্যে সম্পর্ক হবে অর। এক্ষেত্রে প্রথমটার উপর নট থাকবে, পরেরটা থাকবে ফাঁকা। তাহলে লাইনটা দাঁড়ালো এ এ বি। যেহেতু ডাবল নেগেশনের ক্ষেত্রে আমরা জানি এক জোড়া নট থাকা যে কথা, না থাকা একই কথা, এবং এটা যদি আমরা সরল করি তাহলে অ্যান্সার দাঁড়াচ্ছে এ অর বি not, নটগুলো আলাদা হচ্ছে ডিমর্গানের সূত্র অনুযায়ী। এখন আমরা যদি এটুকু অংশের দিকে তাকাই, এটাকে বলা যাচ্ছে হচ্ছে জিরো, কারণ সূত্র হচ্ছে এ অ্যান্ড এন সমান জিরো, পাশে আছে বি, যদি আমরা গুণ দিই এই অংশটাকে তাহলে পাওয়া যাবে এ এ নট, এ দিয়ে যদি অর বিকে গুণ দিই অর বি নটকে তাহলে পাওয়া যাবে এ বি not. এক্ষেত্রে আমরা জানি এন্ডের বেলায় যদি একটা জিরো থাকে আউটপুট জিরো হয়, এটা আউটপুট জিরো হলো, এ এন এ not আবার জিরো হলো, পরের অংশটি হচ্ছে এ বি not. এখন আসি, আমরা জানি অরের বেলায় শূন্যের দাম নেই, তাহলে A or zero equal to A, তাহলে আমরা যদি পুরোটা অংশকে থেকে জিরো বাদ দিয়ে দিই তাহলে সঠিক উত্তর হচ্ছে এ বি not. তাহলে সঠিক উত্তর হলো আমার গ। পরের প্রশ্নে আসা যাক, বলা হচ্ছে এক্স নটের স্থলে কোন গেট বসালে আউটপুট শূন্য হবে। এক্ষেত্রে আমাদের যে সমীকরণটা আমরা এখানে পেলাম এফ এর ক্ষেত্রে সেটিকে আমরা ব্যবহার করব, শুধুমাত্র এই মধ্যের যে সম্পর্কটা আছে এই সম্পর্কটা আমরা গেট অনুযায়ী পরিবর্তন করব। তাহলে এফ এর যে সমীকরণ ছিল সেটি হচ্ছে এই A A B not not. এখন যদি আমরা এখানে এন্ড নিয়ে আসি তাহলে এটা হবে এ এ বি not. যদি শুধু এন্ড গেট নিয়ে আসি অপশন ক অনুসারে তাহলে সরল করলে পাওয়া যাচ্ছে এ। যদি ডিমর্গান ইউজ করি এখানে এই অংশটি দাঁড়াবে এ not be not. আমরা যদি গুণ দিই তাহলে এটা হবে এ এ নট, এ দিয়ে যদি অর বি নটকে গুণ দিই সেটা হবে A B not. A A not equal to zero or A B not, অরের বেলায় জিরোর দাম নেই তাই অ্যান্সার হবে এ বি not. কিন্তু অপশনে প্রশ্নে বলা হচ্ছে যে শূন্য কখন হবে, কোন গেট, তাহলে এন্ড গেট দিয়ে আমার শূন্য হচ্ছে না, এখন আমি নর গেট ব্যবহার করব। তাহলে F equal to F input ছিল, অর্থাৎ এখানে ইনপুট ছিল এ এবং এ বি not. যদি আমরা এখানে নর ব্যবহার করি তাহলে মধ্যে অর হবে, উপরে নট হবে। এখন যদি আমরা এখানে ডিমর্গান ইউজ করি তাহলে এটি হবে এ নট, অরটা এন্ড হবে এবং হবে এ বি ডাবল not. আমরা যদি লিখি এ নট, এখানে এ বি ডাবল not থেকে ডাবল not বাদ গেলে থাকবে হচ্ছে এ বি। আমরা জানি এ not and এ সমান জিরো বি, এই পুরোটুকুকে জিরো লেখা যায় এবং এন্ডের ক্ষেত্রে জিরো থাকলে টোটাল আউটপুট জিরো হয়, কারণ সূত্র হচ্ছে এ এন্ড জিরো সমান জিরো, তাহলে বি এন্ড জিরো সমান হচ্ছে জিরো, তাহলে সঠিক উত্তর খ। এ ছিল আমাদের ক্লাস। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো কলেজের প্রশ্ন সলিউশনে। আসসালামু আলাইকুম।